নমস্কার, এখন Jyoti ranna ghor দেখছেন। Jyoti ranna ghor সকল বন্ধুদের আমন্ত্রণ রইল। আমি দেখুন এখানে কিছু উপকরণ নিয়ে এসেছি। আজকে আমি বোয়াল মাছ রান্না করব। সেই বোয়াল মাছে কী কী উপকরণ লাগছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে আমার ছোটো মাঝারি সাইজের দুটো আলু আছে। এখানে একটা টমেটো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর চারটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে দেখুন বোয়াল মাছ আছে। আর বোয়াল মাছটা আমি সাইডে রেখে আমি দেখাচ্ছি এর মধ্যে কি কি মশলা লাগবে সেগুলো। দেখুন এর মধ্যে লাগছে আমার আদা বাটা চায়ের চামচে দেড় চামচ, এক চামচ রসুন বাটা, আর তিন চামচ পেঁয়াজ বাটা, আর অল্প একটু কাঁচা লঙ্কা পেস্ট, আর একটু কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ, আর এক চামচ জিরের গুঁড়ো আর নুন। আমি এটা একটু জলে ভিজিয়ে সাইডে রেখে দেবো। বোয়াল মাছটা নুন হলুদ মাখাবো, সেটা কী প্রসেসে মাখাবো সেটা আপনাদের দেখাবো। দেখুন নুন হলুদ মাখানোর আগে আমি এই এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ লেবুর রসটা দিয়ে দিয়েছি। আমার এখানে আট পিস মাছ আছে, আপনাদের লোক অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারবেন। আমি এটা লেবুর রসটা সম্পূর্ণ মাখিয়ে দিলাম। এতে আরও একটা উপকরণ দেবো এখন। দেখুন এখানে আমি সর্ষের তেল নিয়েছি, যেহেতু এটা আঁশ ছাড়া মাছ খুব ছিটকায়, সে কারণে আমি একটু নুন আর হলুদটা পরে দেবো। আমি একটু তেল আর লেবুটা খুব ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, কেননা এটা মাছটা খুবই তেলে দিলেই খুব ছিটকায়, খুব ফাটে এগুলো। এগুলো খুব সাবধান হয়ে করতে হয়, ঢাকা দিয়ে দিয়ে এগুলো ভাজতে হবে। এবার আমি এটা পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে আমি একটু বাদে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে মিনিট বাদে পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেবো আমি হলুদ দিয়ে দেবো, এবার দিয়ে দেবো নুন। এবার নুন হলুদ লেবুর রসটা দিয়েছিলাম, সব খুব ভালো করে আমি মেখে নেবো। নুন হলুদটা আমার সম্পূর্ণ মাখানো হয়ে গেছে। এবার চলুন গ্যাসে ফিরে যাই। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমি এক টিপ নুন দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি মাছটা ছাড়িয়ে যাবে। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এতে মাছ। আমি আগে দিয়ে ঢাকনা হাতে নিয়েই দাঁড়িয়ে আছি, মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো, নাহলে খুব ফাটবে। দেখুন আমি দুটো করে দিয়ে ভেজে নিয়ে ফিরে আসছি, নাহলে এখন খুব ছেটকানো শুরু হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে দিলাম, আপনারাও ঢাকা দিয়ে ভাজবেন, নাহলে খুব ছেটকাবে। আমি যখন উল্টাবো তখন আপনাদের আবার ফিরে দেখাবো। ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে আমি এবার উল্টাবো। যখন উল্টে দিলাম, এটা বারবার ফাটছে, তো আমি এই একই প্রসেসে আমি সবগুলো ভেজে ফিরে আসছি। যখন ওই পিঠটা হয়ে গেছে, আমি ঢাকনাটা আবার উল্টে নেব। আমার ও পিঠটা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করবো না। আমি এবার এগুলো তুলে নেবো আর একই প্রসেসে সবগুলো ভেজে ফিরে আসছি। দেখুন মাছগুলো সম্পূর্ণ ভেজে নিয়েছি। এটা খুব কড়া ভাজলে শক্ত হয়ে যাবে। আমি এখন তেলে কিছু ফোড়ন দেবো। দেখুন ওই একই তেলে আমি দিয়ে দেবো জিরে ফোড়ন আর দুটো তেজপাতা। এই যে তলায় লেগে লেগে আছে, এটা মাছ ভাজতে গেলে বোয়াল মাছ একটু থাকে এরকম লেগে, তার জন্য কোনো অসুবিধা নেই। জিরেটা মিষ্টি সুগন্ধ উঠে গেছে। আলুটা ভাজতে ভাজতে জিরেটা আরেকটু ভাজা হয়ে যাবে। আর আমি আলুগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ আলুটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো।
দেখুন, দিয়ে আলুটা একটু দু মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। সম্পূর্ণ পেঁয়াজটা দিয়ে দেখুন আমি একটু দু মিনিট নেড়ে চেড়ে নেবো, নেড়ে তারপর ফিরে আসছি। দেখুন পেঁয়াজটাও আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি, লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো টমেটোগুলো সম্পূর্ণ। আর যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ না আমাকে কষিয়ে নেবো। তারপরে ফিরে আসছি, মশলার থেকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এই কষানোর সময় কয়েক দানা আমি চিনি দিয়ে দেবো, খুব সামান্য, এটা মশলাটা ব্যালেন্স রাখার জন্য এই একটুখানি চিনি দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার কষিয়ে ফিরে আসছি। দেখুন মশলাটা কষে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই এবার দিয়ে দেবো আমি এর মধ্যে পরিমাণ মতন জল। আলুটা সেদ্ধ হওয়ার মতন করে জল দিয়ে দেবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসবো। এই সময় নুনটা দেখে নেবেন, নুনটা যদি আর একটু লাগে তাহলে দেখে দিয়ে দিতে পারবেন। আমি আলুটা সেদ্ধ পর্যন্ত অপেক্ষা করবো, তারপরে ফিরে আসছি। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, পরবর্তীকালে যে Jyoti রান্নাগুলো ছাড়বে সেগুলো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। এখানে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলো সব একে একে মাছগুলো সম্পূর্ণ আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফিরে আসছি। মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আমি এখন ঝোলে ডুবিয়ে দেবো মাছগুলো সম্পূর্ণ, আর খুব ভালো করে মাছগুলো ফুটবে, সেদ্ধও হবে, ততক্ষণ আমি ফিরে আসছি পাঁচ মিনিট বাদে। দেখুন মাছটা হয়ে গেছে, নামানোর আগে দিয়ে দেবো একটু ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলের মধ্যে চেপে চেপে দিয়ে দেবো, তাহলে ধনে পাতাটাও হয়ে যাবে। আবার নাবিয়ে আপনাদের দেখাবো। এবার দেখুন এবার নাবিয়ে আমি দেখাচ্ছি কীরকম হলো। দেখুন আমার হয়ে গেল বোয়াল আলুর ঝোল। এটা গা গামাখাই করেছি আমি, খুব বেশি ঝোল করিনি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।